আমার হচ্ছে সাতটা আটটা অধ্যায় হয়েছে, মানে দুইটাই মানে মেজর নন মেজর দুইটাই কোশ্চেন সলভ করেছি এখন।
আচ্ছা,
মানে এটা এখন লাস্ট সময়, মানে আসলে মানে মেজরদের কোশ্চেন গুলো কতটুকু পড়বো, কতটুকু দেখবো, এটা জানতে চাচ্ছি।
ওকে, একটু দাঁড়াও। আচ্ছা আচ্ছা, অনেকে উঠেছো, দাঁড়াও একটু ওয়েট করো। আচ্ছা বলি হচ্ছে, তুমি যেগুলো নন মেজর এগুলো আগে ভালোভাবে শেষ করো, ঠিক আছে? ভালোভাবে প্র্যাকটিস করো। মেজরটার দিকে এখন মানে চিন্তা না করে আগে নন মেজরগুলো যখন দেখবা যে তুমি খুব ভালোভাবে পারতেছো, তখন মেজরগুলোও ও সেই সাথে সাথে করবা। কত চ্যাপ্টার কত সাল এরকম না, যেমন যে চ্যাপ্টারটা তুমি করতেছো, ধরো চ্যাপ্টার ওয়ান, এটা নন মেজরগুলো খুব ভালোভাবে হয়ে গেছে। আচ্ছা, এই চ্যাপ্টারে যে মোটামুটি যে লাস্ট পাঁচ ইয়ার বা ছয় ইয়ার বা দুই তিন ইয়ারের থাকুক, যেগুলো দেখে মনে হচ্ছে না তোমার একটু প্র্যাকটিস করা প্রয়োজন, মেজরের কোশ্চেনগুলো যে খুব সিরিয়াসভাবে করতে হবে এমন না। নন মেজরটা খুব ভালোভাবে শেষ করে পাশাপাশি মেজরের যেগুলো মনে হবে যে না সেম টাইপের দু একটা ট্রাই করে দেখি, এবার ট্রাই করে দেখবা, ঠিক আছে? আর হচ্ছে সাল কত সাল পর্যন্ত যদি বলি, তুমি লাস্ট পাঁচটা সালের অত্যন্ত করার ট্রাই করো। তো এমন হয় আসলে কি যে দেখা যায় মেজরের দিছে বা ইয়ে দিছে, এগুলা এই কাছাকাছি সালের দেয় না। আমি ম্যাক্সিমাম কোশ্চেন দেখছি ওই যে দেয় দশ সাল, এগারো সাল বা নয় সাল, অনেক আগের কোশ্চেনগুলো দেয়। এক্ষেত্রে একটু জানা কঠিন যে আসলে এই কোশ্চেনগুলো কই থেকে দেবে, ঠিক আছে? সো নন মেজরটা ভালোভাবে শেষ করো, পাশাপাশি হচ্ছে তুমি যেটা করবা, মেজরের দেখতেছো যে দু একটা করতে ইচ্ছা করতেছে বা দেখতেছো যে শেষ, তো যে কয়েকটা আছে তুমি নিজে একটু বাছাই টাছাই করে যে মনে করলা লাস্ট তিন চার বছর এগুলো করি, করে ফেলবা, সমস্যা নেই। আচ্ছা, এখন যারা হ্যান্ড রাইজ করছে এখানে আমি দেখতে পাচ্ছি এটা মিরাজুর। হ্যাঁ মিরাজুর বলো।
হ্যাঁ ভাইয়া, আমার কয়েকটা প্রশ্ন আছে, আমি নোট করছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ বলো।
আহ, প্রথম প্রশ্ন হচ্ছে আপনি এ সময় কিভাবে প্রিপারেশন নিতেন, মানে যে জাস্ট পরীক্ষার দুই মাস আগে?
আসলে যা আমার তো সিলেবাস শেষ হয়ে গেছিলো, আমি মানে আমি খুব প্র্যাকটিস করতাম, মানে শুধু লিখতাম সারাদিন, অঙ্ক ম্যাথ ম্যাথ করতাম, খালি লিখতাম লিখতাম, ঠিক আছে? মানে সবার নির্দিষ্ট একটা করে নিজস্ব একটা করে ওয়াই থাকে। যেমন আমার সত্যি কথা বলতে পড়তে ভালো লাগে না, আমার শুধু লিখতে ভালো লাগে। এই জন্য মূলত ম্যাথে আসা, যে ম্যাথে হচ্ছে রিল্যাক্স একটা ব্যাপার আছে, যতটুকু যে করে সাবজেক্ট থাকুক। তো আমি মানে একটা করে প্রশ্ন যে কতবার করছি ঠিক নাই, ঠিক আছে? মানে করতে থাকি করতে থাকি। তো এক এটা হচ্ছে আমি একটা মানে কথা বলি, যেটা হচ্ছে বলা উচিত না, যে যতটুকু বুঝবা ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু বুঝ বুঝ এতবার পড়বা যাতে তোমার মুখস্থ হয়ে যায়, ঠিক আছে? তো পরে যাতে যদি মনেও না থাকে যে কীভাবে ম্যাথ করছো, কিন্তু তোমার মুখস্থ হয়ে গেছে করতে করতে, যে আসলে কীভাবে একটা লাইনের পর একটা লাইন করতে পারছো, এভাবে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? যে খুব বেশি প্র্যাকটিস করতে হবে, মানে একটা সাবজেক্টের একটা চ্যাপ্টার বের করলাম, ওই চ্যাপ্টারটা কয়েকবার করতেছো, প্র্যাকটিস করতে করতে যেন বিরক্ত লেগে যায় যে এখন তো তুমি পারতেছো নিজে নিজে। এইভাবে না হলে বেস্ট প্রিপারেশন হবে না, ঠিক আছে?
আমি আমি জানি না যে তোমাদের যে কোশ্চেনগুলো, আমি আজকে আজকে ফার্স্ট দিন হচ্ছে ইয়ে হচ্ছে আমাদের, সো অনেক কোশ্চেনই দেখা যাচ্ছে সঠিক অ্যান্সার দিতে পারতেছি কিনা জানি না, এই জন্য দুঃখিত।
জি ভাইয়া, thank you. আরেকটা প্রশ্ন ছিল হচ্ছে,
এখন হচ্ছে ইশরাত জাহান, আচ্ছা আচ্ছা ইশরাত জাহান, হ্যাঁ ইশরাত জাহান বলো,
হ্যাঁ, ঠিক আছে, thank you ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আরেকটা আমার আর দুইটা প্রশ্ন ছিল ভাই।
হ্যাঁ বলো বলো প্রশ্ন বলো।
প্রশ্ন হচ্ছে আরেকটা হচ্ছে অ্যানালিটিক জিওমেট্রিতে মানে অনেক থিওরি আছে, চার পৃষ্ঠা, সাত পৃষ্ঠা বা পাঁচ পৃষ্ঠা, এগুলো ভাই অনেক ভয় লাগে, এগুলোর ক্ষেত্রে কিছু বলেন।
অ্যানালাইটিক ভেক্টরে, হ্যাঁ অ্যানালাইটিক ভেক্টরে ভালো করতে গেলে থিওরি তো মাস্ট বি ভালো করতে হবে। চ্যাপ্টার ওয়ানে যেমন থিওরি ফাইভ আছে, এটা করবা না, এটা করাইছি কেন, এটা কিন্তু বহু পেজ, পাঁচ ছয় পেজের, এটা করাইছিলাম কেন যে বেসিকটা এটা প্রয়োজন ছিল। চ্যাপ্টার ওয়ানের মনে থিওরি পাঁচ কি থিওরি তিন, ঠিক আছে। তো বাকি যে থিওরিগুলো আছে চ্যাপ্টার ওয়ানের কথাই বলি, এখান থেকে কিন্তু থিওরি একটা আসবে এবার মাস্ট বি, তিন চারটা যে থিওরি আছে মাস্ট বি আসবেই, এবং দুইটা থিওরিও আসতে পারে, এমনও হতে পারে দুইটা থিওরিও চলে আসছে। তো এই থিওরিগুলো আর প্যাটার্নগুলো দেখবা মোটামুটি সেমই। সো একটা কথাই এখন যে তুমি এখন চার পৃষ্ঠা হোক পাঁচ পৃষ্ঠা হোক, এটা কিন্তু বইয়ে দেখবা যে দুই এক পেজের মধ্যেই করে দেওয়া শেষ, কিন্তু ডিটেলস করতে গেলে সময় করার কিছু নাই, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যখন বেশি করবা, একটা ম্যাথ তুমি দশবার যদি, আমি কথা দিচ্ছি দশবার যদি করো, তোমার কাছে ওটা তখন এত ইজি লাগবে, দশ পেজও কিছু মনে হবে না, দশ পেজ হলেও মনে হবে যে না এই এই স্টেপের পর এই স্টেপ, এই স্টেপের পর এই স্টেপ। বাট শুধু প্র্যাকটিস করলে হবে না, তুমি এভাবে করবা, ধরো যে একটা ম্যাথ করতেছো বা থিওরি করতেছো, একটা পার্ট শেষ হলো, মানে একটা অংশ শেষ হলো, দেখতেছো যে একটা বা অংশ সেটা কতটুকু হলো, কি কি ধাপ শেষ করে আসলা, এরপরে আবার শুরু করবা, করা শুরু করবা, সেটুকু আবার আয়ত্ত করবা ভালো হবে, যে ওখান থেকে এতটুকু পার্টে আসলো, এই পার্ট থেকে আবার পরের পার্টে যাবা, এভাবে আগানোর চেষ্টা করবা, ঠিক আছে। তখন ব্যাপারটাকে খুব ইজি মনে হবে যে সেই পাঁচ চার পাঁচ পেজটাকেই তুমি ধরে নেবা যে এখানে দুই তিনটা প্রশ্ন তুমি সলভ করতেছো, বা এটার মান বের করতেছো বলছে এটার মান, ওইভাবে স্টেপ বাই স্টেপ আগানোর চেষ্টা করবা। I hope যে খুব বেটার হবে। আচ্ছা নেক্সট কোশ্চেন,
জি ভাইয়া। ভাই আরেকটা আরেকটা প্রশ্ন হচ্ছে, একজন বলছিল মনে হয় নিপাও, আহ, ওই বলছিল যে প- প্রতিদিন পরীক্ষা নেওয়া যায় কিনা, এটা নিয়ে একটু বলেন।
প্রতিদিন, আচ্ছা প্রতিদিন পরীক্ষাটা নিলে তোমাদের এখন সময়ও নাই, পরীক্ষা নিলে প্রতিদিনই নেওয়া উচিত, কিন্তু প্রতিদিন পরীক্ষা নিলে হবে কি তোমরা ভালো মতো প্রিপারেশন নিতে পারবে না। কারণটা হচ্ছে একটা চ্যাপ্টার যদি, তো যদি এরকম হয় সাপোজ তোমাদের প্রিপারেশন নেওয়া শেষ সব সাবজেক্ট, এখন শুধু এক্সাম দিবা, নিজেরা রিভিশন করবা, সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু এখানে অনেক স্টুডেন্ট আছে, আমার মনে হয় ম্যাক্সিমাম বলতে গেলে এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট আছে যারা এখনও একটা চ্যাপ্টার যদি এখন বের করে বলা হয় যে এই ম্যাথটা করো বা হুট করে কিন্তু পারবে না, ঠিক আছে। সো এক্সাম নিলেও যদি সাপোজ চ্যাপ্টার ওয়ানে যদি এক্সাম নেয় হয়তো দুই দিন বা একদিন সময় দেওয়া দিতে হবে, সময় দিয়ে দিয়ে নিতে হবে। তবে যাদের প্রিপারেশন ভালো থাকবে তারা এর পাশাপাশি অন্যান্য সাবজেক্টগুলোও রিভিশন করবে, ঠিক আছে। প্রতিদিন এক্সাম না নিয়ে দুই একদিন বা তিন দিন পর পর এক্সামগুলো নিলে বেটার হবে। আচ্ছা নেক্সট।
ভাইয়া একটা কথা, ওই যে মানে ফান্ডামেন্টাল আর হচ্ছে ক্যালকুলাসের মধ্যে মানে শেষের দিকে যে কয়েকটা মানে চ্যাপ্টারের ভিডিও আছে না, ওগুলো হচ্ছে যে আমরা যারা মানে নন মেজর ওদের কয়েকটা মেজরের ভিডিও দেওয়া আছে ভাই, ওগুলো আপনি একটু আপডেট করে দেন না।
আচ্ছা আচ্ছা, অনেকে হ্যাঁ হ্যাঁ সরি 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 সেদিন বলছিলাম, বাট সেদিন কি করছি তেইশ চব্বিশের হচ্ছে নন মেজরের একটা ক্লাস নিয়ে ফেলছি। আমি তোমাদের কথা চিন্তা করে ক্লাস নিয়েছি, কিন্তু ওদের একটা ক্লাস নিয়ে ফেলছি। তো হ্যাঁ, এটা একটা আমার ফল্ট আছে, আমি এই ফল্টটা এবার ঠিক করার ট্রাই করতেছি, যেটা দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষ বা অন্যান্য কোর্সগুলোতে নাই, যে এই কোর্সগুলা মানে রেকর্ডেড, লাইভ রেকর্ডেড করা, কিন্তু পরবর্তী ইয়ার কোর্স শুরু করতে গিয়ে নতুন করে আর এগুলো নেওয়া হয় নাই, যার ফলে দেখা যাচ্ছে যে অনেক ক্লাসের ভিডিও কোয়ালিটি খারাপ।
হ্যাঁ,
বাট তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে তোমরা এই প্রবলেমগুলো নিজেরা হচ্ছে মানে একটু সহ্য করে ক্লাসগুলো করো। বাট অনেকে বলে যে ভাইয়া যে হচ্ছে সমস্যা নাই, আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারি, সো কোয়ালিটি খারাপ হলেও প্রবলেম হয় না, কারণ এক দুই লাইন যদি বুঝ-, বুঝতে না পারি নিজেরাই করতে পারি, তো এর জন্য খুবই ভালো। তো আমি হ্যাঁ চেষ্টা করব। আর লামিয়া, হ্যাঁ তোমাদের হচ্ছে চোদ্দো আর পনেরো নাম্বার চ্যাপ্টার, তাই না? চোদ্দো পনেরো মেবি হচ্ছে ইয়ে করে দিতে হবে, চোদ্দো পনেরো খুব বেশি না, পাঁচ ছয়টা করে ম্যাথ আছে। হ্যাঁ
যেমন হচ্ছে ভাইয়া থ্রি বি তো আপনি দিয়েছেন নতুন করে, তো এরকম মানে কয়েকটা যেগুলোতে একটু প্রবলেম আছে, যেমন আবার ফান্ডামেন্টালে কয়েকটা চ্যাপ্টার আছে যে শেষের দিক দিয়ে যেগুলো হচ্ছে যে আপনার গিয়ে মেজর যেগুলো, ওগুলো আমাদের বই আর কি খুঁজে বের করতে খুব প্রবলেম হয়ে যায়।
হুম রাইট, ওকে ওকে অনেক
এখন দেখা গেছে যে আপনি ঠিকই দিবেন কিন্তু শেষের দিকে আমরা গিয়ে পাবো না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আমি একটা কাজ করব, আমার যারা ওল্ড স্টুডেন্ট ছিল তাদেরকে বলবো যাদের এই চ্যাপ্টারগুলো নোট করা আছে, তারাও কিন্তু মেজরদের কোর্সগুলো ক্লাসগুলো করছিল কষ্ট করে করে তারা এই যা করছিল। তো I hope আমি এটা তোমার সঙ্গে মেসেঞ্জার আমার মেসেজ হয়েছিল এই বিষয়ে, হ্যাঁ এটা আমি খুব শীঘ্রই একটা কিছু করার ট্রাই করবো, যেটা হোক নোট করে হোক বা ক্লাস নিয়ে হোক একটা সলভ দেওয়ার ট্রাই করবো। তো আমি একটু ইশরাত জাহানের কাছে যাচ্ছি, ও অনেকক্ষণ থেকে ইয়ে করে আছে। ইশরাত জাহান, হ্যাঁ কি কোশ্চেন করবা একটু করলে ভালো হয়। তো আমাদের আড্ডাটা অনেক লং হয়ে যাচ্ছে, সমস্যা নেই লং হোক, কেননা প্রতিদিন তো আর সম্ভব না। আর যারা একটু বোরিং ফিল করতেছো তারা একটু চাইলে কোশ্চেন টোশ্চেন করতে পারো, হ্যাঁ আর যাতে বোরিংনেসটা চলে যায়। আর অনেকে কোশ্চেন করতেছে, এর মাধ্যমে তোমরা তোমাদের অ্যান্সারগুলো পেয়ে যাবে I hope. Ishrat Jahan, তোমার কি কোনো কোশ্চেন আছে? হ্যাঁ, দেখতে পাচ্ছি যে হ্যান্ড হাত উঠাইছো। হ্যালো, আচ্ছা তো লামিয়া তুমি তাহলে তোমার অ্যান্সার পেয়ে গেছো না? তোমার আর কোনো কোশ্চেন আছে কি?
না ভাই, আর কোনো কোশ্চেন নাই।
আচ্ছা, আর কারো কি কোনো কোশ্চেন আছে হচ্ছে ক্যালকুলাস ওয়ান?
Thank you.
জি ভাই, আমার একটা প্রশ্ন।
আচ্ছা বলো।
ভাইয়া, বোর্ড থেকে কত পার্সেন্ট কোয়েশ্চেন হয় বিগত বছরের বোর্ড থেকে?
আহ, আচ্ছা বিগত বোর্ডের কোশ্চেন থেকে হান্ড্রেড পার্সেন্ট হয় প্রথম বর্ষে, এতদিন পর্যন্ত যতগুলো আহ, ইয়ে হয়েছে হান্ড্রেড পার্সেন্টই হয়েছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্টই কমন চলে আসে।
আচ্ছা, এটা জানা ছিল।
আচ্ছা নূপুর, এখানে নূপুর হ্যান্ড হাত উঠেছে, নূপুর প্লিজ তোমার কোনো কোশ্চেন থাকলে করে ফেলো।
ভাইয়া, আমি কেমিস্ট্রি সম্পর্কে বলতে চাইছিলাম। কেমিস্ট্রিতে আমি মোটামুটি কিছুই পারি না, তো এক্সামের আগে কিভাবে আর কি পাশ করা যায় যেন এরকম কিছু বলেন।
কেমিস্ট্রি কেমিস্ট্রি মেজর না নন মেজর?
Non major.
কেমিস্ট্রিতে এগুলোর প্রিপারেশন আর কি সত্যি কথা বলতে এক্সামের আগে এসে নেওয়াতে খুব একটা বেনিফিট নাই, যদি তোমার এইচএসসিতে তোমার যদি বেসিক কেমিস্ট্রি যদি ভালো থাকে, নয়তো প্রথম থেকে এগুলো প্রিপারেশন নেওয়া উচিত। তারপরেও এখন শেষ সময়ে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে পড়াশোনা করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করতে হবে। কেমিস্ট্রি মানে শর্টকাট কোনো ওয়ে নাই যে এই কয়টা প্রশ্ন পড়লে এই কয়টা প্রশ্ন পড়লা, এরকম কোনো ওয়ে নাই। চ্যাপ্টার ওয়ান থেকেই যে প্রশ্নগুলো সাধারণত পড়তে হয় বা আমাদের পেইড ক্লাসে যেগুলো দেওয়া আছে সেগুলো সিরিয়াসলি ভাবেই সুন্দরভাবে শেষ করতে হবে। অত্যন্ত পাঁচ থেকে ছয়টা চ্যাপ্টার তো শেষ করতে হবে মাস্ট বি। কেমিস্ট্রির ক্ষেত্রে হয় কি, গ বিভাগে যে ঘটনাটা ঘটে, তুমি দশ মার্ক তুমি ক্যারি করতে গেলে তোমাকে দুইটা প্রশ্নের সমাধান করতে হয়। তোমরা সালেরগুলো দেখবা যে গ বিভাগে হয়তো দশ মার্কের অ্যান্সার তো করবা, কিন্তু দুইটা প্রশ্ন সমাধান করে তোমাকে হচ্ছে ইয়ে করতে হয়, দশ মার্ক নিতে হয়। সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু পরীক্ষায় লিখতে হয়। সো বুঝতে পারছো কতগুলো প্রশ্নের প্রিপারেশন নিতে হবে। সো শর্টকাট ওয়ে বলতে তোমার কাছে যেগুলো দেখবা যে তোমার কাছে যেমন পরমাণু মডেল আছে, রাদারফোর্ড মডেল থেকে শুরু করে যে চ্যাপ্টারগুলো একটু ঘাটাঘাটি করবা, করে দেখবা যেই চ্যাপ্টারগুলো সহজ লাগতেছে, প্রশ্ন প্রতি সালে হচ্ছে, প্রতি বছর হচ্ছে, সেই চ্যাপ্টারগুলো সুন্দরভাবে শেষ করো, ঠিক আছে? সেই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সুন্দরভাবে শেষ করো। I hope যে বেশ কিছু ভালো কিছু হবে। ওকে, আচ্ছা, যে কেমিস্ট্রি কথাটা আসলো, এটা আমি বলবো যে সবার ক্ষেত্রেই কেমিস্ট্রিটাকে কিন্তু সিরিয়াসভাবে নিবা। কেমিস্ট্রি নন মেজরে, এই নন মেজরগুলোতে অনেকেই ফেল করে, এই জন্য আমার খুব ভয় লাগে, বুঝছো? ম্যাথ ম্যাথে সবাই ভালো করবা, ম্যাথে সবাই ভালো করবা, সবাই ভালো রেজাল্ট করবা, কিন্তু এই নন মেজরগুলোতেই ঝামেলা হয়ে যায়। সো নন মেজরগুলোতে প্রতিদিন একটা করে প্রশ্ন হলো নন মেজর প্রশ্নগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবা, ঠিক আছে? আচ্ছা, এখানে আর কে কে দেখতে পাচ্ছি? তানজিনা, হ্যাঁ তানজিনা বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কোন কলেজ?
ভাইয়া, আহ, প্রশ্নের প্যাটার্ন কি চেঞ্জ হওয়ার কোনো পসিবিলিটি আছে?
আচ্ছা, এই বিষয়ে আলোচনা করছি এর আগে যে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হওয়ার কোনো পসিবিলিটি, আচ্ছা চেঞ্জ হওয়ার পসিবিলিটি আছে কিনা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ এটার সম্পর্কে কোনো নোটিশও দেয় নাই।
সরি ভাইয়া, একটু লেট হয়ে গেছে।
আর ইন ফিউচারে মানে হচ্ছে সরি অতীতে যা হয়ে আসছে I hope যে তাই হবে, যে যেভাবে প্রশ্ন হতো। আর যদি প্রশ্নের প্যাটার্ন চেঞ্জও হয়, এটা আমি যেটা বললাম যে তোমাদের যেটা একাডেমিক যিনি হচ্ছে হেড আছেন বা যারা টিচার আছে তারা এই বিষয়ে ভালো বলতে পারবে বেশি। তাদের কাছে যদি কোনো নোটিশ দিয়ে পাঠায় বা যদি এরকম হয়ে থাকে কোনো অথেন্টিক যেগুলো ফেসবুকে ঘুরে যে প্যাটার্ন চেঞ্জ হবে, এইটা হবে ওইটা হবে, এটা যদি হয় তো তোমাদের ডিপার্টমেন্টের স্যার ম্যাডামরা আগে ভালো জানতে পারবে, তাদের কাছে আগে ব্যাপারটা চলে আসবে। কেননা হঠাৎ করে একটা তো মেথড চেঞ্জ করে দিতে পারে না নোটিশ না দিয়ে, ঠিক আছে? তবে যেটা বলছি, তো পূর্ব প্রস্তুতি নিয়ে যাওয়া পরীক্ষার হলে, যেহেতু তোমাদের এবার একটু উপার্জন চেঞ্জ হয়ে গেছে। সো যেগুলো পড়ো খুব ভালোভাবে বেসিক সহকারে পড়বা যাতে কোনো প্রবলেম না হয়। তবে I hope যে তোমাদের সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট হলেও যেভাবে প্রশ্ন হয় সাল থেকে হবে, মাস্ট হবে, সমস্যা নেই ইনশাল্লাহ। আচ্ছা নিপা, কয়টা বাজে? দশটা বাজে।
স্যার, রসায়নের ক্ষেত্রে হচ্ছে যে মানে লাস্ট দুইটা চ্যাপ্টার মানে জৈব রসায়ন রিলেটেড, তো ওই দুইটা চ্যাপ্টার হচ্ছে একটু কেমন যেন লাগে।
হ্যাঁ
ওগুলো ছাড়া হচ্ছে বাকি সবগুলোই পারি, আহ, সবগুলো কোশ্চেন পারি, সবগুলো সাবজেক্ট চ্যাপ্টারই।
আচ্ছা
এখন ওই দুটো আমার পড়তেই ভয় লাগতেছে, সমস্যা হচ্ছে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চ্যাপ্টার যেটা টুয়েলভ আছে কেমিস্ট্রি, ওটা কিন্তু মোটামুটি সহজ আছে, ওটা একটু দেখবা যে প্রশ্ন কিন্তু অন্যান্য চ্যাপ্টারের উত্তরগুলো বিশাল বিশাল ঝামেলা, কিন্তু চ্যাপ্টার টুয়েলভের দেখবা যে দুই তিনটা বিক্রিয়া বা এগুলো দ্বারা কিন্তু মোটামুটি চ্যাপ্টার বারো যেটা কেমিস্ট্রি ওয়ানের প্রশ্নের উত্তরগুলো কিন্তু ছোটো ছোটো আছে। সো এই দুটো চ্যাপ্টার ঝামেলা লাগলেও এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন বেশি হয়, ঠিক আছে? চ্যাপ্টার ইলেভেন থেকে অনেক প্রশ্ন হয়, চ্যাপ্টার টুয়েলভ থেকে হয়। তো চ্যাপ্টার টুয়েলভ, তবে এমন না যে তুমি তুমি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মার্ক কভার করতে পারো, সমস্যা নাই, কিন্তু চ্যাপ্টার টুয়েলভের
মানে এই দুইটা ছাড়া বাকি সবগুলো দিয়ে আমি কতটুকু মার্ক তুলতে পারবো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো করতে পারবো, সমস্যা নাই। তবে আমার তোমার কাছে একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে যে এই চ্যাপ্টার বারো এগারো মানে একবারে বাদ না দিয়ে যেগুলা দেখবা যে হচ্ছে যেগুলো সহজ লাগতেছে তোমার কাছে বের করলা, দেখে মনে হচ্ছে না এগুলো সহজ আছে, ঠিক আছে, সেগুলো পড়বা, একবারে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখা যাচ্ছে যেটা দুই তিনবার প্র্যাকটিস করলে তোমার আয়ত্তে চলে আসতেছে। আর মেইন কথা হচ্ছে আজ থেকে পরীক্ষা হওয়ার পর্যন্ত প্রতিটা দিন তোমরা খুব ভালোভাবে বইয়ের সাথে লাগে থাকো, ঠিক আছে? যাদের প্রিপারেশন জিরো, যদি বইয়ের সাথে যদি লাগাই থাকতে পারো, খাওয়া দাওয়া এভরিথিং মানে যতটুকু সময় বাদে পনেরো দিন পরেই তোমরা এটা বুঝতে পারবা যে তোমরা কতটা ইমপ্রুভ করে ফেলছো, ঠিক আছে? আর সবচেয়ে একটা ইয়ে বলি, শুনে বলি যে তোমাদের কিন্তু পরীক্ষাগুলোতে কিন্তু হিউজ পরিমাণ গ্যাপ থাকে, এবার থাকবে কি কিনা জানি না, তোমাদের কিন্তু পরীক্ষা শেষ হতে মোটামুটি প্র্যাকটিক্যাল সহ প্রায় তিন মাস লাগবে, বাট এমনি থেকে মেইন পরীক্ষাগুলো শেষ হতে তোমাদের লাগে প্রায় দুই মাস। তোমরা যে কেমিস্ট্রি ওয়ানের কথা বললা, এই কেমিস্ট্রি ওয়ানে কমপক্ষে তোমরা দশ থেকে পনেরো দিন বন্ধ পাবা, ঠিক আছে? তো সেই সময় যদি কেউ চায় ভালো প্রিপারেশন নিয়ে কিন্তু হচ্ছে ভালো করতে পারবে। যেমন ফিজিক্স ওয়ান বা ফিজিক্স টু বলি, এগুলাতে অনেকে এইগুলাতে প্রায় সাত দিন করে বন্ধ থাকে, এরকমও হয়েছে, সাত দিন থেকে ছয় দিন পাঁচ দিন। মেজরগুলোতে খুব বেশি থাকে না, কোনোটা দুই দিন কোনোটা চার দিন করে থাকে। সো কেউ যদি কেমিস্ট্রি ওয়ানের প্রিপারেশন যদি খারাপও থাকে এই মুহূর্তে, সে কিন্তু সে বন্ধ যে পরীক্ষার রুটিন দিলে বুঝতে পারবা, সেই রুটিনে প্রায় দশ পনেরো দিন করে বন্ধ থাকে, সেই সময় ভালো করে প্রিপারেশনটা নিয়ে নিতে পারবা, সমস্যা নাই। এগারো বারো যতটুকু পারা যায় করেও সমস্যা নাই, বাদ দিলেও প্রবলেম তেমন হবে না। আচ্ছা, আমাদের প্রায় এক ঘন্টা বেশি হয়ে গেছে, সকলের মনে হয় রাতের খাওয়া দাওয়া কি হয়ে গেছে? আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন?
না ভাইয়া, কোয়েশ্চেন ভাইয়া একটা কথা ছিল।
না ভাইয়া,
আচ্ছা করো, সমস্যা নাই, যারা যারা আসো এনার্জি আছে, ঠিক আছে, কার যাদের যাদের কোশ্চেন আছে করে ফেলবা, সমস্যা নাই।
পনেরো
আচ্ছা বলো। হ্যাঁ ভালো লাগতেছে তোমাদের সাথে। আসলে অনলাইনে পড়ানোর ক্ষেত্রে একটা কি একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে কারোর সাথে সেভাবে পরিচিত পরিচয় হওয়া যায় না, বা যে একটা ব্যাপার যে আমার মানে একটা টিচারের কাছাকাছি আসা বা তোমরা একটু আমার কোনো কথা শুনে একটু মোটিভেট হওয়া বা প্রবলেমগুলো শেয়ার করবে, এগুলো হয় না। বাট আজকে আমার খুব ভালো লাগতেছে সিরিয়াসলি যে তোমাদের সাথে এভাবে কাছাকাছি মানে শেয়ার করতে পারছি সব কিছু। আচ্ছা হ্যাঁ বলো, কে যেন কি যেন বলতে চাইলাম।
আমি আমি বলতে চাচ্ছিলাম
হ্যাঁ হ্যাঁ বলো।
এরকম কোন সেশন কি পনেরো দিন পর পর বা এক মাস পরে নেওয়া যায় কিনা?
কি নেওয়া যায় না, কি নেওয়া যায় শুনতে পাচ্ছি না।
বলতেছিলাম ভাইয়া, পনেরো দিন পর পর কি এরকম কোন সেশন মানে যে কোনো মানে আ- আসতে পারেন কিনা লাইভ, এরকম যে আসলেন।
ও আচ্ছা আমি বলি, আজকে আজকে হ্যাঁ পনেরো দিন পর বলতে তোমাদের নেক্সট নেক্সট ফ্রাইডে আবারও, নেক্সট সপ্তাহে আবারও হবে। আমি তোমাদের প্রতিটা সাবজেক্ট নিয়েই হচ্ছে একটা করে লাইভ সেশন করবো, ঠিক আছে? আজকে যেমন ক্যালকুলাস, ক্যালকুলাস নিয়ে তেমন বলার কিছু ছিল না, সো আমরা আজকে কি টপিক আউট অফ টপিক কথা বলতেছি, ঠিক আছে? কারণ এগুলো আমরা জাস্ট আমি জানার চেষ্টা করলাম কোথায় কোথায় প্রবলেম আছে তোমাদের, কীভাবে কী করবা এগুলো। সো হ্যাঁ এটা হচ্ছে কন্টিনিউ হবে, তোমাদের এক্সাম পর্যন্ত কন্টিনিউ হবে, সমস্যা নাই ইনশাল্লাহ। আচ্ছা এখানে অনেকে হাত উঠাইছো, এখান থেকে আলপনা মেবি, আলপনা, হ্যাঁ আলপনা বলো।
আসসালা-
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমরা তো তেইশ চব্বিশ ব্যাচ, তো আমরা এখন থেকে পড়াটা কিভাবে শুরু করব যদি একটু গাইডলাইন করতেন।
ও আচ্ছা, তোমরা তেইশ চব্বিশ ব্যাচ না? তোমরা এখন বেশি প্যারা না নিয়ে যেভাবে ক্লাসগুলো আছে সেভাবে রিল্যাক্সে শেষ করো।
জি ভাইয়া।
প্রতিদিন তোমরা যদি বেশি না তিন থেকে চারটা করে বা দুই তিনটা করে ক্লাস করো, পরীক্ষা আস্তে আস্তে খুব ভালোভাবে শেষ করে ফেলতে পারবা। বাট তোমাদের যারা সিনিয়র ব্রাদাররা বা সিস্টাররা এখানে আছে, তারা যে ভুলটা করে যে প্রথম থেকে পড়ে নাই, এখন ওই যে এই দিন করবো এই দিন পড়বো করতে করতে এখন শেষ পর্যায়ে এসে প্রবলেম ফেস করতেছে। সো তোমরা ভয় পাবা না, তোমরা রিল্যাক্সে এখন থেকে শুরু করো। যেমন ক্যালকুলাস ওয়ানের কথাই বলি, প্রতিদিন দুই তিনটা করে লেকচার শেষ করে ফেলবা, ঠিক আছে? এবং যেগুলো শেষ করবা শেষ করে শুধু রেখে দেবা না, নোট করবা এবং সেগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবা, সেদিনই ভালোভাবে প্র্যাকটিস করবা, যাতে নেক্সট টাইম হচ্ছে যদি যেন তুমি আবার প্রশ্নগুলো বের করলে যেন নিজে নিজে সলভ করতে পারো, ঠিক আছে? সব ক্লাস করে শুধু রেখে দিবা না, সেগুলো অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবা। আর আলপনা তুমি মনে হয় সব সাবজেক্টে আছো তাই না? তোমাদের হ্যাঁ তোমাদের নতুন ক্লাসগুলো শুরু করতে চাচ্ছি, বাট হচ্ছে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
ক্যালকুলাস ওয়ানটা মানে চ্যাপ্টার ফোর পর্যন্ত দেওয়া হয়েছে। হ্যাঁ সমস্যা নেই। তোমরা হচ্ছে প্রতিটা সাবজেক্টেরই, আর সবচেয়ে ভালো হয় যে যতগুলো সাবজেক্ট আছে প্রতিটা সাবজেক্টই প্রতিদিন যদি তুমি ক্লাস করতে পারো একটা একটা করে, ধরো সাতটা সাবজেক্ট আছে, বা দুই দিনে করলা, প্যারা কম নিয়ে করতে পারো। যেমন তোমাদের সময় কিন্তু ভালো আছে, অনেক সময় আছে।
আপনার ওখানে শুধু ক্যালকুলাস আর ফান্ডামেন্টালে ভর্তি আছি।
ও আচ্ছা, তো এই দুইটা তুমি টার্গেট নাও, দুই মাসের মধ্যে শেষ করে ফেলো, ঠিক আছে? দুই মাসের মধ্যে ব- দুইটা বই শেষ করে ফেলবা।
ভাইয়া, যে ক্লাসের লিঙ্ক গুলো দেওয়া আছে ওইগুলাই কি শুধু করব?
হ্যাঁ, ওইগুলাই করো, সমস্যা নেই, ওইগুলাই করো।
নতুন ক্লাস তো এখন দেওয়া হয়নি এভাবে।
Fundamental of math major.
না ভাইয়া, আমার নন মেজর দুটাই।
আচ্ছা ঠিক আছে, তো নন মেজর হোক, তোমাদের যেগুলো ক্লাস লিঙ্ক কিন্তু দেওয়া দিয়ে দেওয়া আছে, নতুনগুলো না দেওয়া থাকুক কিন্তু আগেরগুলো দেওয়া আছে, ওগুলাও তোমরা শেষ করবা, ওগুলো হলেও শেষ করে ফেলো, ঠিক আছে? আর কারণটা হচ্ছে আহ, অনেকগুলো সাবজেক্ট প্রিপারেশন নিতে হবে, সো নিয়মিত পড়ে শেষ করে ফেলো।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন যদি থাকে করে ফেলো, আহ, না নয়তো আমরা হচ্ছে আজকের মতো এখানে শেষ করে ফেলবো। আহ, আচ্ছা, এখানে কারা কারা আছে একটু দেখি যাদের সঙ্গে কথা হয় নাই। এখানে আছে হচ্ছে,
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লিভ নিয়ে ফেলে
আহ, কে বলতেছেন?
কোশ্চেন নেই ভাইয়া, কোনো কোশ্চেন নেই, লিভ নিব?
ও আচ্ছা, হ্যাঁ বলো বলো। হ্যালো, হ্যাঁ লামিয়া বলো।
বলেছি আর কোনো কোশ্চেন নেই।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এখানে আর যারা যারা আছে মোটামুটি মোহাম্মদ, সবাই শুধু মোহাম্মদ দেখা যায়, সৌরভ, সাবি, এরপরে যারা যারা রায়হান বা সবাই স- দু একজন যাদের সঙ্গে এখনো কথা হয় নাই, তারা চাইলে জাস্ট পরিচয়টা দিতে পারো, জাস্ট হ্যান্ড রাইজ করো, মানে জাস্ট কোন কলেজ থেকে একটু শুনে জাস্ট তোমাদের সঙ্গে একটু পরিচয়টা নিয়ে শেষ করে দেই, যদি কেউ ইন্টারেস্ট হও আর কি। সবাই মোটামুটি প্রবলেম শেয়ার করলো। এরপরে আসছে এখানে রামিসা মেবি আছে, হ্যাঁ ওকে, আমি একটু দেখি কে আছে। আচ্ছা ফাইম, ফাইমের সঙ্গে মেবি কথা হয়েছে। হ্যাঁ ফাইম বলো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালাম ভাইয়া, কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার সাথে তো নিয়মিত মনে হয় মেসেঞ্জারে কথা হয় আমার, নিয়মিত না আগে নিয়মিত হতো, <laughs> তাই না?
আলহামদুলিল্লাহ। এখন তো আপনাকে নক দিয়েও পাওয়া যাচ্ছে না।
আমি এত ঝামেলার মধ্যে পড়ে গেছি, এতগুলা ছেলে স্টুডেন্ট এত ভর্তি হয় কেন যে বুঝতে পারি না। আর হচ্ছে ব্যাচও হয়ে গেছে বহু প্রথম, এখন এগুলো তো বাদও দেওয়া যাচ্ছে না। সো দেখা যায় একজন মেসেজ দিলে হয়তো সে যদি আরেকবার মেসেজ না দেয়, দেখা যায় যে আর সেটা রিপ্লাইও দেওয়া হয় না, বা ম- বুঝতেও পারা যায় না যে কেউ মেসেজ দিছিল কিনা। সো তোমাদের একটা রিকোয়েস্ট থাকবে, একবার মেসেজ দিয়ে না পাইলে আমাকে যতক্ষণ পর্যন্ত পাওনি একটু কাইন্ডলি মেসেজ দিবা। হ্যাঁ ফাইন বলো, তুমি কোন কলেজ থেকে ভাইয়া, কোন কলেজে পড়াশোনা করো?
হ্যালো ফাহিম, হ্যালো। আচ্ছা
আমি সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর থেকে।
আচ্ছা আচ্ছা, তো যাদের আর কোনো, কেউ চাইলে আমার সঙ্গে কথা বলতে পারো।
জি, আমি সরকারি রাজেন্দ্র কলেজ
হ্যাঁ বলো বলো। হ্যাঁ ওকে ওকে, রাজেন্দ্র তো ভালো আছো না?
ফরিদপুর থেকে।
পড়াশোনা কি অবস্থা তোমার? আচ্ছা ঠিক আছে, তো আর কারো কোনো কোশ্চেন থাকলে তোমরা হচ্ছে আমাকে করতে পারো, অথবা এটা আজকের মতো এটা শেষ করে ফেলবো। যদি কারো কোশ্চেন থাকে বা জাস্ট পরিচয় যদি দিতে চাও বা কে কোন কলেজ থেকে আসো আমার আমাদের সাথে, অনেকে এখনো আছে, তারা চাইলে প্রায় দশ পনেরো জনের মতো চাইলে বলে ফেলতে পারো, অথবা আমরা এটা শেষ করে দেবো, ঠিক আছে? আচ্ছা অর্পণ, অর্পণ তোমার সঙ্গে কথা হলো না এখনো, অর্পণ সাহা। পরে হচ্ছে সৌরভ। আচ্ছা তাহলে আমরা আর লং না করি। মিরাজুর বা আলপনা কি বলো, বা তোমরা যারা আসো, নূপুর, নূপুর কিছু বলবা কি? তুমি হ্যান্ড রাইজ করছো, শেষ করে দেই নাকি, কি বলো?
হ্যাঁ ভাইয়া, শেষ করেন, মোটামুটি
জি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটুকু ক্লিয়ার করতে পারছি আর কি।
সবকিছু ক্লিয়ার হয়েছে।
আর হচ্ছে ইনশাল্লাহ আবারও তোমাদের সঙ্গে কথা হবে নেক্সট টাইম, অ্যান্ড এই বিষয়গুলো যতগুলো প্রবলেম সব শেয়ার করা হবে। তো আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবা। আর তোমরা একটু হচ্ছে মানে সাজেশন টাজেশন যেগুলো ফ্রিগুলো আছে তোমাদের কলেজ গ্রুপে শেয়ার করবা, যাতে তারাও উপকৃত হতে পারে, অ্যান্ড তারা যেন হচ্ছে অর্পণ সাহা ম্যাথ স্যার আগামী মিটিং কীবার হবে, তারাও যেন হচ্ছে Home Tutor fifty five সম্পর্কে জানতে পারে। ওকে, তো এতটুকুই। আচ্ছা সকলে ভালো থাকো, রাতে খাওয়া দাওয়া যাওয়া করে অনেক করে ফেলবা, আর যাদের প্রিপারেশন খারাপ অবশ্যই এই খাওয়া দাওয়া শেষ করে বা এই লাইভ শেষ করে তোমরা অবশ্যই পড়াশোনা শুরু করে ফেলবা ইনশাল্লাহ, ঠিক আছে? আর অর্পণ সাহা আমাদের নেক্সট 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 যখন হবে তখন আবার গ্রুপে জানানো হবে, অ্যান্ড হচ্ছে আমাদের যে পেজ বা ফেসবুক গ্রুপ আছে সব জায়গায় জানানো হবে।
জি ভাইয়া।
আর একটা হচ্ছে তোমাদের একটা গুড নিউজ দিয়ে রাখি, সব পেজে আমাদের আজকে আলহামদুলিল্লাহ দশ কে ফলোয়ার পূর্ণ হলো, এবং আমাদের ইউটিউব চ্যানেলে নেক্সট গতকালই মনে হয় একত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো সবাই দোয়া করবা অ্যান্ড যেন আরও ভালো কিছু তোমাদের উপহার দিতে পারি। ওকে, আর আমি এগুলো একটু কমই জানি কে কোথা থেকে মেসেজ দিচ্ছে। মিরাজুর রহমান হচ্ছে কংগ্রেচুলেশন দিচ্ছে, অর্পণ সাহা লাভ।
আচ্ছা ভাইয়া, ভালো থাকেন।
ঠিক আছে, সৌরভ চক্রবর্তী, সুস্মিতা চৌ চৌতি চৌতি সুস্মিতা, সুস্মিতা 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 তো আমাদের কোনো কোশ্চেন আছে সুস্মিতা তোমার? এমডি সেলিম, আচ্ছা ঠিক আছে, তাহলে শেষ করে ফেলি। ওকে, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম। Okay, all the best.
সালাম।